তারা দিল্লিতে এই বাসাটাতেই থাকবেন, তাদেরকে আসলে মানে ভারতের সবচেয়ে এলিট ফোর্স পাহারা দিবে সেরকম আছে, আমি নিজে দেখে এসেছি।
Fair enough, fair enough.
যাই হোক ব্যারিস্টার ফারহানা, আমি যে প্রশ্নটি করতে চাইছিলাম সেই প্রশ্নটি হচ্ছে যে মিয়ানমারের গ্যাস নিয়ে শেষ পর্যায়ে শেখ হাসিনা একটি কথা বলেছেন যে মিয়ানমারের গ্যাস নিয়ে মিয়ানমার, বাংলাদেশ এবং ইন্ডিয়া ট্রাইপেট্রিয়েট একটা কথা হচ্ছিল। সেই কথার মধ্যে কথা ছিল যে ভারত আসলে পাইপলাইন দিয়ে মিয়ানমার থেকে গ্যাস নিবে এবং বাংলাদেশকে সেই গ্যাসের একটা অংশ দিবে, এবং বাংলাদেশ যেহেতু সাংঘাতিক এনার্জি হাংরি একটা দেশ, বাংলাদেশের এটা একটা কাজে লাগবে, এটা নিয়ে একটা কথা ছিল। প্রথম দিকে এই আলোচনাটা খুব ভালোভাবে এগোলো বাংলাদেশ সরকারের নিষ্ক্রিয়তায়, মানে আরো ভালো করে বললে যে বেগম খালেদা জিয়ার নিষ্ক্রিয়তার ফলে এইটি হাতছাড়া হয় এবং 2013 সালে এটি পুরোপুরি প্রথমে ভারত, এখন পুরো চীনের ইয়াতে চলে যায়। আমরা কিন্তু বেশিরভাগ সময় বিএনপিকে ক্ষমতায় পরিচালনা করতে গিয়ে এইসব সুদূর প্রসারী পরিকল্পনাগুলির ক্ষেত্রে সাবমেরিন কেবল লাইন আরেকটা নিষ্ক্রিয়তার পরিচয় দিতে দেখেছি। আপনি কি কোনো মন্তব্য করবেন? মানে আমি এটি নিয়ে আজকে আবার একটু পিছনে ফিরে দেখছিলাম এবং আমি দেখছিলাম যে এটা বাংলাদেশের জন্য অনেক ভালো ডিল ছিল আসলে 2004-05 সালের দিকে।
আমার এই ডিলটির ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই, প্রধানমন্ত্রী যেটুকু বলেছেন ওটুকুই আমি শুনেছি। তবে আমার একটি প্রশ্ন আছে। আপনি নিশ্চয়ই জানেন যে নেপাল জলবিদ্যুৎ বাংলাদেশে রপ্তানি করবে, এরকম একটি কথা আলোচনা হয়েছে। এবং এখানে যেহেতু নেপাল মানে সরাসরি বাংলাদেশের সাথে কোনো বর্ডার শেয়ার করে না, ভারতের উপর এরকম কোনো পারমিশন দেয় নাই। সুতরাং ভারতের শুধু একটা উদাহরণ আমি দিলাম, বিদ্যুতের প্রশ্ন যেহেতু উঠছে, গ্যাসের প্রশ্ন যেহেতু উঠছে সেই কথা। এবং দ্বিতীয় আরেকটি প্রশ্ন যেটা আমি সংসদেও করেছি, যে আমাদের বিদ্যুতের দাম সমন্বয় করা হবে বলে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী প্রতি বছর 4 বার করে বাড়বে, আগামী 3 বছরের মধ্যে কোন রকম কোনো ভর্তুকি আর দিবে না, আইএমএফ এর শর্ত অনুযায়ী এটি মানা হবে। আমার প্রশ্নটি ছিল, যেটি সংসদেও বারংবার আমি করেছিলাম, আজকে আপনার মাধ্যমে আমি আবারও তুলে যাচ্ছি, সেটি হচ্ছে যে তেল ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো, যেগুলোকে বসিয়ে বসিয়ে বিনা দরপত্রে টেন্ডার করে বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জ দেওয়া হচ্ছে, সেই বোঝা মানুষের ঘাড়ে চাপানো, এই বিষয়গুলো যদি সরকার ক্লিয়ার করতেন, 18 বছর, 20 বছর, 25 বছর আগে বিএনপি কি করেছে, কোথা থেকে গ্যাস আনতে দেয়নি, সেগুলো পরিষ্কার করার চেয়ে গত 20 বছর ধরে, 15 বছর ধরে তারা ক্ষমতায় আছে এবং তারা যে যেই জায়গাগুলোতে মিজারেবলি ফেল করেছে, যে যে জায়গাগুলোতে অলিগার্কের হাতে বিপুল পরিমাণ অর্থ তুলে দেওয়ার জন্য, ফর এক্সাম্পল বাংলাদেশ এখন বিলিয়নিয়ার উৎপাদন করে এবং ফোর্বস পত্রিকায় সেই বিলিয়নিয়ারের ছবি ছাপা হয়। আমরা এখন এতই উন্নত জাতি এবং এই একটা বিলিয়নিয়ারকে বানাইতে গিয়ে,
কারণ 50 বিলিয়ন ডলার একটা খাত থেকে এক্সপোর্টও করে ব্যারিস্টার ফারহানা, 50 বিলিয়ন ডলার একটা খাত থেকে এক্সপোর্টও করে,
হ্যাঁ, of course, no doubt, no doubt. এবং এই একটা বিলিয়নিয়ার বানাতে গিয়ে
50 বিলিয়ন ডলার একটা খাত থেকে এক্সপোর্ট যে দেশে হয় সেই দেশে বিলিয়নের আরো কয়েকজন থাকার কথা।
থাকার কথা, হ্যাঁ, সেটা বানাতে গিয়ে আমাদের বৈষম্য যখন 0.49-এ গিয়ে থাকে, তীব্র বৈষম্য হয়, সেই জায়গাগুলোতে যদি ফোকাস করতেন এবং একটা সুষম উন্নয়ন নিশ্চিত করতেন তাহলে ভালো হতো।
ওকে, আমি নাইম ভাইয়ের কাছে শেষ প্রশ্ন, মানে আমাদের আর সময় নেই, আসলে দুইজনের কাছে আমি প্রশ্নটা করতে চাই। নাইম ভাই, প্রশ্নটা কমন, এটি আসলে ব্যারিস্টার ফারহানা দিয়ে শুরু হোক, আপনাকে দিয়ে শেষ হোক। সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশের পুলিশকে উনি নির্দেশ দিবেন বা পরামর্শ দিবেন, উনি একটা ইন বিটুইন টাইপের কথা বলেছেন। আজকে বেশ কয়েকবার উনার প্রেস কনফারেন্স আমি শুনছিলাম, যাতে আমার কাছে মনে হয়েছে যে এটা ওনার ইচ্ছা, আবার উনি এক ধরনের মানে ঠাট্টাও করছেন, এরকম মনে হচ্ছে যে বাংলাদেশের পুলিশ যেন আমেরিকার পুলিশের মতো হয় সেইটা উনি চাইবেন, এতে আমরা সমর্থন করব কিনা, কে কি মনে করে সেটা উনি জানতে চেয়েছেন। আমি প্রথমে ব্যারিস্টার ফারহানার কাছ থেকে জানতে চাই যে বাংলাদেশের পুলিশ যদি আসলে আমেরিকার পুলিশদের মতো হয়, তিনি বাংলাদেশের পুলিশকে তিনি বলেছেন যে সহনশীল হওয়ার নির্দেশ দিয়েছিলেন, যেইটার ফল হিসাবে তার পুলিশকে মৃত্যুবরণ করতে হয়েছে ইত্যাদি ইত্যাদি। তিনি আমেরিকার পুলিশের মতো বাংলাদেশ পুলিশ চান, এটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনবো। ব্যারিস্টার ফারহানা, আমি জানি যে আপনি চাইলে একদম সময়ের মধ্যে থাকতে পারেন, আপনি যদি 100 সেকেন্ড বলেন।
আমি 100 সেকেন্ডে বলছি। বাংলাদেশের পুলিশ যদি আমেরিকার মতো হয় তাহলে অন্তত আমাদের দেশের মানুষ থানা হাজতে মানে কোর্টে প্রডিউস করার আগে দিনের পর দিন গুম থাকবে না। আমাদের থানা হাজতে আমাদের নেতাকর্মীদেরকে বিভৎসভাবে টর্চার করে নখ উঠিয়ে ফেলা, পা ভেঙে দেয়া, বিভৎসভাবে পিটুনি, গায়ের চামড়া তুলে ফেলা, এই জিনিসগুলো হবে না। বাংলাদেশের পুলিশ যদি আমেরিকার মতন হয় তাহলে মানে দুই একদিনের ব্যবধানে 27,000 নেতাকর্মী, বিরোধী দলের 27,000 নেতাকর্মীকে মানে কোন রকম কোনো বাজ বিচার ছাড়া ইয়েতে ঢুকানো হবে না, গারদে ঢুকানো হবে না। বাংলাদেশের পুলিশ যদি আমেরিকার মতন হয় তাহলে অ্যাটলিস্ট আমাদের বিরোধী দলের নেতাকর্মীগুলা মিথ্যা মামলায়, ওই যে বলে না যে এজাহারে 100টা অজ্ঞাতনামা, এরকম 100টা অজ্ঞাতনামার মধ্যে আমাদের নেতাকর্মীরা ঘুরপাক খাবে না।
ফ্যান্টাস্টিক। আমার মনে হয় আমার মনে হয়
এবং লাস্ট একটা উদাহরণ, আমি যেই জায়গায় উপস্থিত ছিলাম না সেই জায়গায় পিটায় মারার মামলা আমার নামে আছে, এরকম মামলা আমি খাবো না।
You have raised your